আমার ছেলে মেয়ের যে কি হয়, ওরা কোনো কিছুই খেতে চায় না। গাছ পাকা সবেদা, এগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসছি। পেড়ে এনে থোয়ার পরে মেয়েটা দেখি এই যে বড় সবেদাটা একটু কেটে খেয়েছে, আর এগুলো কাঁচা পেয়েছি। গাছে আরও অনেকগুলো পাখিতে খেয়ে খেয়ে অর্ধেক অর্ধেক রেখে দিয়েছে। এই যে পেয়ারা এরকম পেকে পেকে তলায় পড়ে থাকে, খায় না। জামরুল তলায় ভর্তি, খায় না। আমার ছেলে মেয়ে কিছুই খায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো রান্না বান্নায় চলে আসলাম। সকালবেলা ডিম ভাজি করেছি। বাসায় দুইটা ডিম ছিল, মানুষ চারজন, কি আর করা, ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করে একটু পিস পিস করে কেটে নিয়েছি। এগুলো আমার বাড়িতে পালা মুরগির ডিম। মুরগি এখন বেশি নাই, একটা মুরগি আছে। তো দুইটা ডিম ছিল, আর একটা একটা করে ডিম পাড়ে মেয়ে তুলেই ভাজি করে খেয়ে নেয়, এই জন্য আর কি। তো সকালবেলা ভাবলাম পটল ভাজি করতেছি, সেই সঙ্গে একটু ডিম ভাজি করে নিই। তো পটলগুলো আমি আস্ত ভাজি করছি, একটু ই করে নিয়েছি, দুই পাশ দিয়ে কেটে কেটে নিয়েছি। আর পটলগুলো অনেক বড়, অনেক মোটা, একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপর তেলে ভাজি করতেছি। এই পটলের ফ্রাইটা আমি আজকে প্রথম ট্রাই করলাম, অনেক মজা লেগেছিল। আর পটলের তরকারিটা যেহেতু পানসা, এই জন্য সব মশলা দিয়ে যদি করা হয় না, খেতে খুব মজা লাগে। রান্না করলেও সব মশলা দিতে হয়। আমি কিন্তু পটল রান্নাতে সব মশলা ব্যবহার করি এবং ভালো করে কষিয়ে রান্না করি। আজকে ভাজি করেছি সব মশলা দিয়ে, মশলা দিয়ে আর কি সুন্দর করে ভাজি করেছি, খুব মজা হয়েছে। তো পটলগুলো ভাজি করে এই যে উঠায় রাখলাম। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমি অসুস্থ, সর্দি কাশি হওয়াতে আমার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, তো সবাই একটু অ্যাভয়েড করবেন, ভয়েস দিতে সমস্যা হচ্ছে। তো এই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার পটলগুলো দিয়ে পটলের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে আমার ফ্রাইটা রেডি হয়ে যাবে। মাসালা পটল ফ্রাই খুব টেস্ট হয়েছে, ট্রাই করে দেখতে পারেন। আর রান্না করেছিলাম আলুর দম। আলুর দম ছেলেটা অনেক দিন থেকেই বলতেছে, আম্মু একটু আলুর দম করো, আলুর দম করো। ওরা আলু খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। তো আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু কেটে কেটে দিয়েছি। এখনকার আলু তো একটু শক্ত থাকে, মশলাটা ভালো করে কষিয়ে আলুটা ভালো করে কষাতে হবে। আলু ভালো করে না কষালে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না। একদম ভাজা ভাজা টাইপের করে সুন্দর করে কষিয়ে তারপর ঝোল পানি দিতে হবে। আমি আলুটা একটু ভেঙে ভেঙে দিছিলাম, ঝোলটা ঘন ঘন হবে, খেতে মজা লাগবে। খুব মজা হয়েছিল এটাও। ছেলে বলছে একটু বেশি করে করতা, এতটুকু করেছো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।